ওই যে বাংলাদেশের ট্রেন যাচ্ছে। ওপাশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছে।
আসতো বাংলাদেশের লোকও এপাশে আসতো, ইন্ডিয়ার লোকও যেত।
এটা হচ্ছে আমার বন্ধুর একমাত্র একটা মেয়ে, আর পুতুলের মতো সেজেছে আমার মা। নামটা বলে দাও তুমি পটাশ করে, নাম বলো। আরোহী। গোপাল নিয়ে যাবে উনি। আরি এরি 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 এরি।
রেখে যাবো
আর চোদ্দ বছর পরে আমার বান্ধবী বদলে গেছে। বান্ধবী না, সরি বন্ধু, ভাই, আমাদের ভাই। চলো রাস্তায় এদের সাথে আজকে ঘুরছি, মানে ঘুরছি বলতে নিয়ে যাচ্ছে, এনার পতিদেব রয়েছে দোকানে, যাচ্ছি ওখানে গিয়ে কথা হবে। এই যে ফেসবুকে বলে না আমার ছোট্ট বাগান থেকে একবার ঘুরে যাবেন, <laughs> এটা এটা কি?
সকালে সকালে তুললে তো আরো ভালো হতো, সকালে তো ফুল।
এটা কি রে?
এটা হলো পিস লিলি।
আচ্ছা পিসলি। চলো আমরা এখন এখান থেকে বেরোই, রাস্তায় গিয়ে কথা হবে।
চলো চলো চলো।
আজ আমরা ঘুরব ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে পরিচালিত কসবা সীমান্ত হাট। এই হাট সম্পর্কে তথ্য দেব এবং আশপাশটা ঘুরে দেখাবো। সঙ্গে অবশ্যই থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে। তো আমার ভাই, ভাইয়ের বর, ভাইয়ের দেওর, ভাইয়ের মেয়ে, আমরা চলো। এই এখন যাবো কোথায় আমরা?
এখন যাব উদয়পুর মাতাবাড়ি।
মাথা বাড়ি না? আচ্ছা আচ্ছা
তারপরে যাব রুদ্রসাগর, তারপরে কমলা।
আচ্ছা, তুই আমার এক কাজ,
আমার মিমির বাড়ি।
মিমির বাড়ি? আচ্ছা চলো যাওয়া যাবে। যদিও আমরা প্রথমে বেরিয়ে পড়লাম কসবা হাটের উদ্দেশ্যে, যেখানে আমরা দেখতে পাবো কসবা হাট ও কসবেশ্বরী মন্দির। আমরা যাচ্ছি ওল্ড ত্রিপুরা চোদ্দ দেবতা মন্দিরের পাশের রাস্তা দিয়ে। আমরা আগামী দিন চোদ্দ দেবতা মন্দির দর্শন করব। এখন আপাতত আমাদের গন্তব্য শুনেই রেখেছেন আগে, তো চলেন যাওয়া যাক। আমরা চলে এসেছি ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে পরিচালিত কসবা সীমান্ত হাট। ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলা বিশালগড় কমলাসাগর ও বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় তারাপুর কমলাসাগর সীমান্তে অবস্থিত। এই হাটটি দু হাজার পনেরো সালের এগারোই জুন উদ্বোধন করা হয়েছিল। এই হাটের আয়তন সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে এটি দুদেশের সীমান্তের মাঝখানে নিরপেক্ষ এলাকায় নো ম্যানস ল্যান্ড এ স্থাপিত। হাটে পঞ্চাশটি টিন শেডের দোকান ছিল, যা এখনও বর্তমান। ভারত ও বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল। ত্রিপুরার মহারানী কমলাবতীর নাম অনুসারে এই দিঘির নাম কমলাসাগর। কমলাসাগরের ওপারে আশা করি দেখতে পাচ্ছেন তার কাটা দিয়ে ঘেরা, ওপাশটা বাংলাদেশ, এপাশ ইন্ডিয়া।
ওই যে বাংলাদেশের ট্রেন যাচ্ছে। এই ফেন্সিং পার করে কিছুটা গেলেই সামনে রয়েছে কসবা রেলওয়ে স্টেশন। দুদেশের সীমান্তবর্তী পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থিত বাসিন্দারা, আশেপাশের জেলা শহর ও দেশের বিভিন্ন মানুষ পর্যটক ও পরিবার নিয়ে এই হাটে আসতো। হাটে আসা মানুষের মধ্যে স্থানীয় কৃষক, মহিলা উদ্যোক্তা, কুটির শিল্পের ব্যবসায়ী এবং সাধারণ ক্রেতারা। এই হাটে শুধু কেনাকাটাই নয়, পর্যটকরা আসতেন বেড়ানো ও দুই দেশের মানুষের সঙ্গে মেলামেশার জন্য। এটি দুদেশের সীমান্তবর্তী মিলন মেলা হিসাবে পরিচিতি ছিল। এই যে হচ্ছে সেই কসবার বাজার, একটা টাইমে এখানে বাজার বসতো আর কি। আধার কার্ড জমা দিয়ে যেতে হতো না? আচ্ছা, তোমরা গেছো কখনো বাজারে?
না, আমি ওদিকে যাইনি, এমনি এসেছি, এখানে এসেছি।
না, তুই গেছিস ভাই? আর তুমি যাওনি?
না, বাংলাদেশ যাইনি।
আচ্ছা আচ্ছা।
এদিকে বাজার বসতো, এই এরিয়া নিয়ে পুরোটা নিয়ে বাজার,
ও মানে এই বাজারটাই বসতো, শুধু এই বাজারই না?
মানে একদিনের দিনেরটা দিনে আবার আসতে হতো, এই সিস্টেমটা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলা থেকেও লোক আসতো, মানে দিনেরটা দিনে আবার।
কোনো সময় খুলতো না।
মানে করোনার পর থেকে আমি কোন পর্যন্ত যাওয়া যেত, মানে আধার কার্ড জমা করে যেতে হতো না?
হ্যাঁ, আধার কার্ড দিয়ে টিকিট কেটে
আর টিকিট পয়সা লাগতো নাকি? ওরাও ওরাও আসতো?
বিশ টাকা তিরিশ টাকা করে টিকিট লাগতো।
বাংলাদেশ তো যাওয়া যেত,
হ্যাঁ, বাংলাদেশ থেকে যাওয়া যেত।
মানে এই তারকাটার ওপাশে ওই বাজার ওটাই নাকি ও
নেই ওটাই।
ইসে যাওয়া যেত না?
না, ওইদিকে যাওয়া যেত না, এ- এ- এদিকের এরিয়ার ভিতরে।
মানে এই যে বাজারটা কাঠামোটা রয়েছে এর ভিতরেই। আর ওরাও কি এপাশে আসতো নাকি ওরা আসতো না?
হ্যাঁ, ওরাও আসতো, বাংলাদেশের লোকও এপাশে আসতো, ইন্ডিয়ার লোকও যেত।
অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো লাগলো। ভারতের ষোলো ধরনের পণ্য যেমন কসমেটিক, কাপড়, শাকসবজি, ফলমূল, চা মশলা, অ্যালুমিনিয়ামের সামগ্রী, হরলিক্স, দুধ প্রসাধনী ইত্যাদি এবং বাংলাদেশের পনেরো ধরনের পণ্য পাওয়া যেত যেমন কৃষিপণ্য, মাছ, শুকনো খাবার, চকলেট, কুটির শিল্পজাত দ্রব্য ইত্যাদি। হাটে প্রবেশের জন্য ভারতীয় সাইডে তিরিশ টাকা টিকিট মূল্য ধার্য করা হয়েছিল। প্রবেশের জন্য Aadhaar card, voter I card কিংবা সরকারি কোনো পরিচয়পত্র। বাংলাদেশ সাইডে টিকিটের ব্যবস্থা ছিল কি না সেটা আমি জানতে পারিনি। তাদের ক্ষেত্রেও জাতীয় পরিচয়পত্র বা অন্য সরকারি পরিচয়পত্র দেখাতে হতো। বাংলাদেশের প্রতিজন ক্রেতা সরকারিভাবে দুইশো মার্কিন ডলার পর্যন্ত পণ্য কিনতে পারত। হাটটি নিরপেক্ষ এলাকায় অবস্থিত হওয়ার কারণে উভয় দেশের মানুষই কেবল হাটের নির্দিষ্ট এলাকার মধ্যেই চলাচল করতে পারতেন। দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারীর কারণে হাটটি বন্ধ রাখা হয়েছিল। তবে দু হাজার চব্বিশ সালে এটি পুনরায় চালু করা হয় এবং পরে কোনো কারণবশত আবার বন্ধ হয়ে যায়।
বা কালীবাড়িও
এই যে হচ্ছে কি আমার ভাইয়ের বর, হুম তো মিস্টার মোদক, আর নিয়ে এসছে আমাকে কসবেশ্বরী মন্দিরে। এই সামনেই রয়েছে ওই যে ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে না, না ট্রেনের আওয়াজ না, সরি। তো ওই যে সামনে রয়েছে কসবা বাংলাদেশ, আর আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখানে একটা ছোট্ট নয়, একটা বড় সুন্দর গল্প আছে, সেই গল্পটা একটুখানি পরেই শোনাবো। ততক্ষণ চলো মন্দিরে যাওয়া যাক, মন্দিরে যাওয়া যাক।
সামনে কমলাসাগর কালী মন্দির, এটি একটি ঐতিহাসিক ধর্মীয় স্থান। এই মন্দিরটি পনেরো শতকের দিকে মহারাজা ধন্য মাণিক্য কর্তৃক নির্মিত। মন্দিরটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। মন্দিরে আমরা সঠিক সময় পৌঁছাতে পারিনি, তাই মূল দরজা বন্ধ ছিল, তাই দর্শন করতে পারিনি। আর ভাই বিয়ে করেছিল। ভাই কোন কোন জায়গাটা কোন জায়গাটা বসে না তুই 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 দেখা, হ্যাঁ কোন জায়গাটা বসে দাঁড়িয়ে বিয়ে করেছিস? ওই জায়গায়?
বসে বসে
আরে বসে বিয়ে করেছিস, মানে পুরোহিত দিয়ে ই করে। এই যে তুই একটু বস, তোর বর বসেছে। এই যে এই ভাই আর ভাইয়ের বর, এই যে, আর ভাইয়ের হচ্ছে মেয়ে, এই যে। এর ভেতরে আর এসছিস আর কখনো? আচ্ছা এসছিস, আচ্ছা সময় পেলে আসিস।
আমরা সময় পেলেই আসি।
হ্যাঁ, জীবনের যত বড় একটা ভুল করছিস তো ভুল।
আমি বলছি তো মন্দিরে যাবে না কেন, এত বড় পাপি একটা ঘাড়ে উঠেছে।
আপনি বলেন,
আমি কি বলবো, এখানেই
জীবনে প্রথম ভুলটা এখানেই করেছেন তাই তো?
জীবনে প্রথম ভুল না, এটা গিফট বা গিফট পেয়েছি একটা।
হ্যাঁ, তখন দুজন ছিল আর একজনকে সঙ্গে করে নিয়ে চলে এসছে। মা তুমি কিছু বলবে?
দুজন ছিলাম, এখন
তুমি তুমি এসেছিলে বিয়েতে?
বলো আমাকে আনেনি, বলো আমাকে আনেনি,
তুমি বিয়েতে এসেছিলে মা? তুমি আসোনি? লস হয়ে গেল।
বলো এখন এসেছি।
এমনি বিয়ের ফটোতে আছো তো তুমি?
আমাদের বিয়ের কোনো ছবি নেই,
বাহ গুড,
কোনো প্রমাণ নেই,
প্রমাণ নেই না তাহলে মানে।
কোর্ট ম্যারেজ আছে, কোর্টের প্রমাণ আছে।
হ্যাঁ শালা তুই তো খুব ভালো লোক না।
মানে চেঞ্জ করা যাবে, ছবি চেঞ্জ করে চেঞ্জ করা যাবে।
চলো আমাদের ভাইদের এখানেই মানে, আরে ভালো কথা, কতদিনের প্রেম ছিল না তোদের?
অনেকদিন, দু হাজার দশ
মানে দু হাজার এগারোতে ভাই আমাদের ছেড়ে চলে আসে, আজকে চোদ্দো বছর পরে।
আগে থেকে, পনেরো বছর,
আজকে চোদ্দো বছর হয়েছে না
না না দু হাজার দশের থেকে।
আমাদের, মানে আমাদের ছাড়াছাড়ি হয়েছে চোদ্দো বছর, আর এনার সাথে জোড়া জোড়া হয়েছে পনেরো বছর।
হ্যাঁ
হ্যাঁ চলো ঠিক আছে
না মামা
ভাই,
যাও না দেখে যাও না, কথা বলবো না, আসো না,
যাও মা দিয়ে আসো, ডান হাতেই দিও। হ্যাঁ মা ওপাশে যাও, যাও
ডান হাতে দেবে। হ্যাঁ,
তুমি যাও
ওইদিকে যাও, এখান থেকেই দাও, এখান হ্যাঁ দাও।
এদিকে যাও না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলো, এদিকে আসো।
এই যে এখানে বলি এখন হয় কিনা জানা নেই, তবে এখানে হ্যাঁ
যখন বৃষ্টি হয় না আষাঢ় মাসে, মানে অতিরিক্ত পড়া পড়ে, তখন এখানকার লোকজন আছে না, সব ওই কমলা সাগরের থেকে জল এনে মন্দির মানে ভিজায়, পুরো মন্দির ভিজিয়ে দিলে মানে বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বৃষ্টি ওই দু বছর এরকম হচ্ছে বৃষ্টি।
তাই?
দিয়েছে সব মহিলারা ঘড়ায় ঘড়ায় করে জল এনে রাস্তা ভিজে মন্দির পুরো ধুয়ে দিয়েছে।
হুম, মানে যারা আসে,
লোকাল লোকাল পুরো মন্দির ধুয়ে দিয়েছে। দুদিন ধরে বৃষ্টি, মানে এত মানে তীর গ্রীষ্মে যে মানে তীব্রতা আবহাওয়াটা বেড়ে যায়, গরম তো চাষবাস সব শুকায় যায়, তখন এখানে লোক লোকাল
মানে একবার নাকি প্রত্যেকবারই হয়?
যখন মানে বৃষ্টি হয় না, কম হয়, যখন ইয়ে হয় তখন মন্দির পুরো ধুয়ে দেয়।
বৃষ্টি বৃষ্টি না হয় মন্দির ধুয়ে দিলে, তারপরে
তো এখান থেকে না মহিলারা সব লোকাল।
মানে ধুয়ে আর ধুয়ে দিলে মোটামুটি বৃষ্টি আসার সম্ভাবনা।
বৃষ্টি হবেই, আজকে ধুলে বিকালের থেকেই শুরু হয়ে যায় মেঘ গড় গড় করে একদম।
আচ্ছা, হ্যাঁ,
পার্কিং, ওটা পার্কিং লট, এটা গেস্ট হাউস।
আচ্ছা। এ ভাই, আমরা মায়ের দর্শন পাইনি, মন্দির দর্শন করেই চলে যাচ্ছি। আশা রাখছি মা ডাকবে, আবার আসবো মন্দিরে।
কি তো চশমা কোথায়?
চশমা গাড়িতে। কি নাম এই দুটোর নাম কি বলো তো?
হাঁস।
হাঁস। ডিম পারবে? ডিম পারবে না? আচ্ছা চলো। এই হাট আর কোনো দিন চালু হবে কিনা আমার জানা নেই। এটা কি ইতিহাসের পাতায় থাকবে, আর দেখতে পাবো না, সেটা বলতে পারছি না। তবে যদি কোনো দিন এই হাট আবার চালু হয়, যদি কখনো আসতে পারি ত্রিপুরাতে, একবার অবশ্যই এই হাটটা ভিজিট করে আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে তো ওই সাইডে যাওয়ার কোনো অনুমতিই নেই, তার জন্য আর যেতে পারলাম না, ক্ষমা প্রার্থী। চললাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।